হাই বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি একটা ভিডিও নিয়ে করবো আর কি, যেটা সিএমসির ব্যাপারে আমি ট্রিটমেন্ট হই, যে রোগটার ব্যাপারটা সেটা অনেকেই জানে না হয়তো, সে রোগটার নামটা কি। আমার অ্যাকচুয়ালি হয়েছে হচ্ছে, এর আগে একটা বলেছে কী হয়েছে আমার, একটা মানে মানে কমান্ডে বলেছিল আর কি, যে আমার যে রোগটা সেটা হচ্ছে I B D. এই I B D রোগটাকে আমি বলবো, রোগটা কী হচ্ছে। I B D মতলব আছে ইনফ্ল্যামেটরি বাওয়ালস ডিজিজ। এটা হচ্ছে একটা কোলনের রোগ। এটা কিভাবে হয়? এটা অনেক দেখা যায় যে বংশগতভাবে হয়, আবার এমনিতেও কখনো হয়ে যায়। কীভাবে হয় সেটা এখনও মানে জানা যায়নি, তবে রোগটা আসে। এটা অ্যাকচুয়ালি আমার প্রবলেমগুলো হয়, যেটা হয় যে অনেকেই সাধারণভাবে নিয়ে নেয় যে পায়খানা হচ্ছে আর কি, পায়খানা হওয়ার সময় প্রচুর পরিমাণে কাঁচা রক্ত বের হয়, মানে মল দিয়ে আর কি। এইটা হচ্ছে মেন রোগ, যে কোলন যেটা থাকে আমাদের পেটে, যে কোলনটা থাকে সেই কোলনের একটা রোগ। এটা যখন মানে এই রোগটা হয় তখন রেগুলার ধরেন দশ বারো চোদ্দো বার পায়খানা হয়, পায়খানা চেপে রাখা যায় না, অটোমেটিক পায়খানা হওয়া মানে প্রবণতা বেশি হয়, মানে পায়খানা চাপলেই আপনাকে পায়খানা যেতে হবে, এটা লজ্জার কিছু নেই যেহেতু রোগ যখন। তা এটা এইটা হচ্ছে আমার রোগ I B D. এটা ছাড়ে না, কোনোদিন ছাড়বে না। তবে এটা ঠিক আছে যে হাই হাই প্রেশার যেরকম সুগার এরকম, এটা একটা রোগ, মানে কোনোদিন ছাড়বে না, এটাও ছাড়ে না, কিন্তু রোগটার কন্ট্রোল রাখা যায়। তো অনেকে ভাবেন যে পায়খানা হচ্ছে, রক্ত বেরোচ্ছে, কষা পায়খানা হয়েছে বা কি হাবি জাবি, এটা ভেবে রেখে দিলেন, তাহলে কিন্তু আবার পস্তাবেন। এটা হলে ডাক্তার দেখানো উচিত। আমি এটাই এই কারণে মানে ভিডিওটা করছি আর কি। হ্যাঁ, আমি কলকাতা একটা নামি হসপিটালে প্রায় চোদ্দো বছর ধরে ট্রিটমেন্ট করেছিলাম। হসপিটালের নামটা আমি বলছি না, কিন্তু এবং দুবার ভর্তিও হয়েছিলাম। পেটে তলপেটটা ব্যথা হতো এবং প্রচুর পরিমাণে ব্যথা হতো, তার জন্য ভর্তি হতে হয়েছিল। ভর্তি হলে পনেরো কুড়ি দিন থাকতে হয়, ইঞ্জেকশান দেয়, ইঞ্জেকশান দেওয়ার পরে ব্যথাটা কমলে কিছুদিন পরে সারে, মানে থাকে আর রাখতে হয় আর কি, কারণ যে এটা হুট করে ব্যথা আরম্ভ হয়ে যায়। যাই হোক, প্রায় চোদ্দো বছর কলকাতা আমি ট্রিটমেন্ট হয়েছি, প্রচুর টাকা গেছে, প্রচুর টাকা, মানে হিসাবের বাইরে। নামই হসপিটাল, নাম করা হসপিটাল। সে হসপিটালে আবার বিদেশ থেকেও লোক এসে ট্রিটমেন্ট করে। তা যেতাম, কোলোনোস্কোপি করতো, এন্ডোস্কোপি করতো, কয়েকটা ব্লাড টেস্ট করাতো। এই করানোর পরে তারপরে ওষুধ দিত। ওষুধের নামটা আমি বলবো না, কারণ অনেকে খেয়ে নিতে পারে ওষুধটা, সেটা ভুল হবে না। ডাক্তার না দেখিয়ে ওষুধ কোনো খাওয়াটা কোনোই প্রয়োজন নেই। এবং এক আরেকটা জিনিস করেছিল কি, এখানে ভুল করেছিল যেটা, যেটা আমার আমার কোনো গ্যাসের প্রবলেম ছিল না, এবং সেই গ্যাসের ট্যাবলেট খাওয়াতো প্রায় দীর্ঘ চোদ্দো বছর ধরে এক টানা খেয়ে রেগুলার খেয়েছি, কিন্তু আমার আমার কোনো গ্যাসের কোনো প্রবলেম ছিল না। সেটা আমার ট্রিটমেন্ট করেছে, এটা একটা ভুল ট্রিটমেন্ট করেছে। আর প্রচুর অ্যান্টিবায়োটিক দিত এই কলকাতা ডাক্তারে, মানে গেলেই অ্যান্টিবায়োটিক খেতে হতো, নানান রকম অ্যান্টিবায়োটিক খেয়ে খেয়ে আমি মানে নাজেহাল, একদম রোগা হয়ে গেছিলাম। এবং দিনে দশবার বারোবার পায়খানা করতাম, যেতে হতো, এমনকি রাত্রেও দুবার যেতে হতো, দু তিনবার। আর প্রথম ধরা পড়লো আইবিডিতে, ধরা পড়ার পর কিন্তু ব্লাড তখন বেরোতো না আমার, পেট ব্যথা হতো। যখন আমি বেনারস গেছিলাম, বেনারস গিয়ে দেখি যখন ট্রেনের মধ্যে আসার সময় আর কি, ফিরে আসার সময় প্রচণ্ড হারে পেটটা ব্যথা হয়, মানে খুবই বাজে অবস্থা। তখন আমি সাধারণত আমি মানে ট্রেনে পায়খানা যাই না, গেছিলাম, মানে অজস্র রক্ত বেরিয়েছে, মানে বলতে নেই। আমরা থামসা বা আমরা লিমকা খাই যেরকম না, ছোটো মানে যেটা দুশো এম এল অতটাই হবে প্রায় কাছাকাছি, গলগল করে রক্ত বেরিয়ে যাচ্ছে। ট্রেনের মধ্যে আমি খুব ভয় পেয়ে গেছিলাম। এই সেই ডাক্তারখানায় গেলাম, তারপর আবার কোলোনোস্কোপি করলো, এন্ডোস্কোপি করলো, করার পরে আমাকে সেই একই ওষুধ দিল, সেরে যাবে। এবং পিছনে একটা ট্যাবলেট মতো দিয়েছিল আমাকে, এখানে কি দিয়েছিল না, কলকাতা দেয়নি, কলকাতায় কোনো ওই ওই ধরনের কিছু দেয়নি। যা হোক, অ্যান্টিবায়োটিক খেয়ে খেয়ে নাজেহাল। তারপরে করোনা হলো, করোনার মধ্যে আমার করোনা হয়েছিল। করোনা হলে আমার আবার আরও বেশি কম হয়েছিল, মানে করোনা অবস্থায় আমি প্রায় মরে যাবো যাবোই অবস্থায়। তখন ওষুধও বেশ ভালো ভালো পাচ্ছিলাম না, মোটা এরকম কিছু হয়ে যায় কোনো। আমি সেই কলকাতা হসপিটালটা ছেড়ে দিয়ে আমি চলে যাই ভিলোরে, সিএমসি ভিলোরে।
টিকিট করে। তখন তো টিকিটের খুব অবস্থা খারাপ ছিল, টিকিট পাওয়া যাচ্ছিলো না। তাও টেস্ট ফেস্ট করিয়ে থানার থেকে নানান রকম মানে যা লাগে আর কি, যেটা সেটা বলে লাভ নেই, ওগুলো করে টোরে আমি সিএমসি হসপিটালে গিয়েছিলাম। গিয়ে দেখি ওখানেও সেই একই অবস্থা, বেড়া টেড়া দেওয়া, টিন টিন লাগানো রাস্তাঘাটে, হোটেল পাওয়া মুশকিল। যা হোক, ওখানে গিয়ে আমি প্রথমে স্পেশাল প্রাইভেট আর কি ডাক্তার দেখেছিলাম, কিন্তু ওনারা দেখা টেখার পরে আমাকে আবার জেনারেলে পাঠিয়ে দিল যে জেনারেল আপনি যান। আমি গেলাম I I B D ডিপার্টমেন্টে। গিয়ে ওখানে প্রায় এক ঘন্টা ধরে আমাকে সমস্ত কিছু কাগজ দেখলো, কলকাতা যত কাগজগুলো, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, সমস্ত কিছু রিপোর্ট টিপোর্ট, ব্লাড রিপোর্ট টিপোর্ট সব দেখলো। দেখার পরে ওনারা আবার আমাকে টেস্ট করতে পাঠালো। কী করলো, এমআরআই করলো, তারপরে কোলোনোস্কোপি করলো, এন্ডোস্কোপি করলো, প্রায় দশ বারোটা ব্লাড টেস্ট দিল। দেওয়ার পরে টেস্ট করে আমাকে পরের সপ্তাহে আবার দেখাতে বললো। তখন ছিল বৃহস্পতিবার দেখতো, আইবি ডিপার্টমেন্ট সপ্তাহে একদিনই বসতো, বৃহস্পতিবার। টেস্ট করলাম, টেস্টে একটু খরচা হয়েছে, সেটাও বলে দিই। প্রথম আমার টেস্ট করতে লেগেছিলো বাষট্টি হাজার টাকা, সমস্ত test, all total, X ray মেক্স রে হাবি জাবি যা যা লাগে সব করেছে, এমআরআই টেমআরআই সব করেছে। করার পরে যখন আমি আবার দেখা দেখাতে গেলাম, গিয়ে দেখি যে আমার একই রোগ, কলকাতাতে যেটা দেখেছে সেটাই কনফার্ম হলো, কিন্তু ওষুধ দিল সেই একই ওষুধ দিল আমাকে। ওখানে এখানে যেটা খেতাম, ধরুন এখানে আমি খেতাম হচ্ছে সারাদিনে চারশো চারশো করে চারশো এমজি চারশো এমজি এগুলো দিনে তিনটে, মানে বারোশো এমজি খেতাম। আর ফলিক অ্যাসিড খেতাম একটা দিনে, আর খেতাম হচ্ছে না এই দুটোই খেতাম, আর গ্যাসের ট্যাবলেট খেতাম এখানে। কিন্তু ওখানে গ্যাসের ট্যাবলেটটা পুরো বাদ দিয়ে দিল, সেই ট্যাব এখানে যে ট্যাবলেট দিল সেটাই দিল, কিন্তু সে বারো বারোশো এমজি পার ট্যাবলেট, দিনে দুটো করে তিনটে করে। আর পুষ ওষুধটার নামটা আমি কখনো বলছি না, কারণ কি অনেকে অনেক নিয়ে নিতে পারে, মুশকিল হয়ে যাবে। এবং আমার মলদ্বারে একটা ট্যাবলেট দিয়েছিল, এরকম ট্যাবলেট, মানে যেরকম বাচ্চাদের হয় না ওই পায়খানা হলে যে ট্যাবলেটটা ওরকম টাইপের, না ভুল বলছি, তখন লিকুইড দিয়েছিল, লিকুইড এরকম লিকুইড একশো এম এল করে দিয়েছিল। আমার তিন মাস পুরো এই কন্টিনিউ নিতে হবে। এরকম পাইপ ছিল, পাইপটা মলদ্বারে ঢুকিয়ে দিলে, চাপ দিলে ওই লিকুইডটা চলে যেত।
এইটা ওষুধ দিয়েছিল প্রথম। দেওয়ার পরে ও এর মধ্যে ওনারা বললেন যে আমাকে পরে যখন যখন দেখাতে গেলাম তখন আমাকে বললেন যে আপনার এই রোগটা কলকাতা যেটা দেখেছে রোগটা ঠিক ধরেছে, কিন্তু আপনার ডোজটা খুব কম দিচ্ছে এবং আপনার ভুল ট্রিটমেন্ট হয়েছে। গ্যাসের ট্যাবলেট, আপনার কোনো গ্যাসের প্রবলেম নেই, কিন্তু সেটা আপনাকে গ্যাসের ট্যাবলেটটা প্রতিদিন খাওয়াচ্ছে, এটা ঠিক না। আবার আমাকে অ্যান্টিবায়োটিক খেয়েছিলাম, সেগুলো দেখার পরে আবার একটা অ্যান্টিবায়োটিক আমাকে টেস্ট দিয়েছিলো যে এটা কোনো সাইড এফেক্ট আসে হলো কি না। যাক, সেটা কোনো সাইড এফেক্ট বেরোয়নি। সেটা পরে বলেছিলো আমাকে দেখিয়ে যেতে, দেখিয়েছিলাম পরে। ওখানে কোনো অ্যান্টিবায়োটিক দেয়নি আমাকে। ওই ওইটা দিয়েছিলো লিকুইডটা, ওখানে দিয়েছিলো C M C VELLORE দিয়েছিলো লিকুইড এরকম নব্বই পিস তিন মাসের জন্য কোন, হ্যাঁ তিন পিস দিয়েছিলো। আর ওই ওষুধটা দিয়েছিলো আর ফলিক অ্যাসিড দিয়েছিলো। আমি ওখান থেকে আর বলেছিল তিন মাস পরে আমাকে যেতে। আবার আমি গেছিলাম তিন মাস বাড়িতে চলে আসার পরে আমি ওষুধগুলো নিয়ে নিয়েছিলাম, নিয়ে একটু কমেছিল কিন্তু পুরো সারিনি। কিন্তু আগে যখন দিনে পাঁচবার করলে পাঁচবারই রক্ত বেরোতো, এখন হচ্ছে কি একবার রক্ত বেরোয় হয়তো, কখনো কোনোদিন বেরোয় না। কিন্তু তিন মাস পরে আবার আমি গেছিলাম, যাওয়ার পরে আমাকে টেস্ট করায়নি আর, কিন্তু একটা ব্লাড টেস্ট দেয় প্রতিবার, এখনও দেয়। আজ পাঁচ ছ চার পাঁচ বছর হয়ে গেছে, আমি চোদ্দোবার তেরো কি চোদ্দোবার গেছি, এখনও চলছি, এই আবার যাবো সামনে। এটা সারা জীবন যেতে হবে আমাকে, কেন এই রোগটা সারে না, কন্ট্রোল রাখা যায়। যাই হোক, আগে আগেই বললাম। ওই করা তিন মাস পরে যাই আবার, যাওয়ার পরে আমাকে শুধু ব্লাড টেস্ট করেছিল, ছাব্বিশশো টাকা লেগেছিলো, না তখন বাইশশো টাকা লেগেছিলো, এখন এখন ছাব্বিশ সাতাশশো টাকা হয়েছে। সেটা ছিল এলএফটি দিয়েছিলো, পেটের লিভার ফাংশন টেস্ট, আর ব্লাডের কিছু টেস্ট দিয়েছিল। ওগুলো করার পরে আবার যখন ডাক্তার দেখালাম আমি, তখন বলল বললেন যে হ্যাঁ আপনাকে আটটা ট্যাবলেট দিয়েছিলো। সেটা আগে যে লিকুইড দিয়েছিলো, এবার দিল ক্যাপসুল টাইপের, সেটা পুশ করে ঢুকিয়ে দিতে হতো, কিন্তু ফ্রিজে রাখতে হবে, ফ্রিজ নাহলে গলে যায়, মোম মোম টাইপের রাখলে না নরম হয়ে যায়, এই ফ্রিজে রাখলে কী হয় ওটা শক্ত হয়ে যায়। সেটা পুশ করে প্রতি রাত্রে একটা করে দিতে হতো। আর করলেন কি, ওটা দেওয়ার পরে আমাকে ডোজটা কমিয়ে দিল। আগে ছিল তিনটে, সকালে দুপুরে রাত্রে, এটা সকালে আর রাত্রে করলো, হ্যাঁ আর রাত্রে একটা পুশ মানে ওই ওই ট্যাবলেটটা দিয়েছিলো লিকুইড টাইপের, ডুস টাইপের আর কি, ওটা গেলে ভিতর গলে যায়, গলে যাওয়ার পর কমায়। এটা আমি নিয়েছিলাম ছ মাস পুরো, তবে আমার কন্ট্রোলটা হয়েছে। আমি এই ভিডিওটা কেন করলাম, বেকার এখানে আমার কয়েক লাখ টাকা চলে গেছে।
এই কলকাতায় ট্রিটমেন্ট করতে গিয়ে কিছুই হয়নি। সেই রোগ একই থেকে যায়, কমে বাড়ে কমে বাড়ে এরকম। কিন্তু ভেলোরে গিয়ে এখন আমি সুস্থ। এখানে আমি প্রায় মানে খুব বাজে অবস্থায় হয়েছিল আমার, যাক আরও ভাষা ছিল আপনার এই চুল টুল অন্য কিছু বা মানে পাকনি, কিন্তু বলেছে সাইড এফেক্ট ওষুধের, এটা পেকে যাবে। যাই হোক, আমি যখন ভেলোরে ছ মাস পরে আবার গেলাম, উনি বললেন যে আপনাকে সারা লাইফ আসতে হবে, আপনাকে এই ওষুধগুলো খেতে হবে, কিন্তু ডোজটা বাড়বে কমবে, টেস্ট করার পর, ব্লাড টেস্ট করার পর বাড়বে কমবে। তা এখনও আমার চলছে। তা এই রোগটার মানে লক্ষণগুলো আমি বলছি আপনাকে, দিনে পাঁচ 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 ছয় সাত বাড়বে, এমনকি চোদ্দো পনেরো বারও যেতে হতে পায়খানায়। প্রতিবার যে রক্ত বেরোবে তা নয়, যে পায়খানার পরে রক্ত বেরোচ্ছে কিংবা আগে রক্ত বেরোচ্ছে বা পায়খানার সঙ্গে রক্ত বেরোচ্ছে, অর্থাৎ পায়খানার সঙ্গে টানা একটা রক্ত বেরোচ্ছে বা পায়খানার আগে গল গল করে রক্ত বেরোচ্ছে, এই ধরনের রোগ মানে হলে ভাববেন না যে আপনার কষা পায়খানা হয়েছে বা কিছু হয়েছে। যে কোনো মানে গ্যাস্ট্রো যে ডাক্তার, সেখানে গিয়ে আপনি কথা বলবেন, আমার তো মারাত্মক হয়ে যেতে পারে, এটা ক্যান্সার হয়ে যেতে পারে। কারণ কোলনের ঘা তো ঘা নয়, একটা গামাচি টাইপের হয়, প্রচুর পরিমাণ অসুখ। আমাকে যখন কোলোনোস্কোপি করেছিল তখন আমি দেখেছিলাম, আমাকে দেখিয়েছিল পেটে না ভিতরে ভিতরে প্রচুর পরিমাণে পরিমাণে সাবুদানা সাবুদানা মতো হয়েছে। ওইগুলো যখন মানে চুলকে দিলে যেরকম হয় না, মানে রক্ত বেরিয়ে যায়, সেই রক্ত বেরিয়ে রক্ত বের হয়, আর ওটা পায়খানাতে বের হয়। আরেকটা কথা কলকাতা আমাকে বলেছিল কি, দুধের কোনো প্রোডাক্ট খাওয়া যাবে না। শুনুন ব্যাপারটা, দুধের কিছুই খাওয়া যাবে না। দীর্ঘ আমি প্রায় চোদ্দো বছর দুধের কিছু চা, দুধ, দই মই, মিষ্টি টিষ্টি কিছুই খেতাম না। কিন্তু ভেলোরে গিয়ে আমাকে বললেন কি যে আপনি দুধের সমস্ত কিছু খাবেন এবং রেগুলার পারলে টক দই খাবেন, তাহলে আপনার আপনার পক্ষে ভালো। আমি দীর্ঘদিন এখন মিষ্টি দই মিষ্টি সবই খাই, টক দই খাই, গ্যাসের ট্যাবলেট কিন্তু আমি খাই না, একদম টোটালি খাই না। ওই চার পাঁচ মানে করোনার পর থেকে খাই না। এই হচ্ছে কলকাতার ভেলোরের ব্যাপার। তা আমি বলবো যে যদি খরচাই করতে হয়, রোগ তো খরচা তো করতেই হবে, পারলে সব জায়গায় যে সমান তা নয়, এখানে আমার ঠিক হয়নি হয়তো অন্য কারো ঠিক হতে পারে। তা আমি আমি যতদিন আমি এখানে চোদ্দো বছর ট্রিটমেন্ট করেছি, অনেকে দেখেছি সবাই একই প্রবলেম। কিন্তু আমি ভেলোরে গিয়ে এখন পুরো সুস্থ, আমার পায়খানায় কোনো সমস্যা হয় না, রক্ত বের হয় না, ভালো আছি। প্রতি তিন মাস পর পর আগে যেতাম, এখন ছ মাস পর পর তারপর যেতাম, এখন ন মাস পর পর যাই। এখন বলেছে ন মাস পরে আপনি দশ মাস এগারো মাস আসতে পারেন, কিন্তু অল মানে লাইভ আসতে হবে। ভালো আছি।
এবার এখানের থেকে তুলনা খরচাটাও কম। আসলে অ্যাকচুয়ালি ভেলোর যেতে হলে ট্রেন ভাড়া, হোটেল খরচা, খাওয়া দাওয়ার খরচাটাই বেশি। আর এখানে প্রতিবার টেস্ট করে না, একবারই টেস্ট করে, বাদ বাকি চলে। তা আপনারা পারলে এটা অবহেলা না করে, এই ধরনের কিছু হলে অবহেলা না করে সিএমসি যেতে পারেন না। আমি নিজে ভুক্তভোগী, আমি চোদ্দো বার হয়েছি, চোদ্দো বার কি পনেরো বার ঠিক বলতে পারছি না, আমি যাই, এই তো যাবো সামনে আবার। ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে, মানে আমি যেটা বললাম আর কি, এটা হয়ে থাকে, ইমিডিয়েট ট্রিটমেন্ট করুন। আর পরবর্তীকালে রেখে দিলে কী হবে, এটা ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।